উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অত্র স্কুলের হেডমাস্টার সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের অন্যান্য সকল সহকারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ও নিমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, দূর দূরান্ত হতে আগত বিভিন্ন দর্শক, এলাকাবাসী, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, সকলের প্রতি আমার নম্র সালাম, আসসালামু আলাইকুম। পাঁচটি বছর লেখাপড়া করার পরে আজ আমি বিদায়ের দ্বার প্রান্তে, তাই তো চলে যেতে হচ্ছে। এজন্য তোমাদের উদ্দেশ্যে বিদায়ী মঞ্চে এসে কিছু কথা বলতেছি। আজ আমি সত্যিই আবেগ আপ্লুত, কিভাবে বিদায় নেব তার ভাষা জানা নেই, আছে শুধু চোখে অশ্রু। আশা করি এই অশ্রু দেখে মায়া লেগে আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন, যেন আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি, আমরা জীবনে সফল মানুষ হয়ে দেশ ও দশের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি। ছোট ভাই ও বোনেরা, তোমরা অত্র বিদ্যালয়ে লেখাপড়া করতেছ, তোমরা সত্যিই লাকি। তোমরা চেষ্টা করবে শিক্ষকদের কথা মেনে চলার জন্য, ছোট বড় সবাইকে মান্য করার জন্য, কখন কি লাগবে কি করতে হবে বড়দের পরামর্শ নিয়েই করবে। আশা করি তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। আমরা যেখানেই থাকি না কেন তোমাদের সফলতার জন্য দোয়া করব। সত্যি স্মৃতি বিজড়িত এই স্কুল থেকে, এই পরিবেশ থেকে সব কিছু ছেড়ে চলে যেতে মোটেই মন চাচ্ছে না। ওই যে একটা কথা আছে না, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আজকে আমরা সেই কথার মধ্যেই পড়ে গেছি, তবু চলে যেতে হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি মনোযোগ সহকারে শোনার জন্য।